হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মদিনা সেরা হাঁসের খামার এন্ড হ্যাচারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আজকে আমরা আলোচনা করব আমাদের বাচ্চাগুলো কীভাবে ডেলিভারি আসে এবং কতদিনের মাথায় ডেলিভারি আসে এবং আমাদের কাছে কি কি জাত পাবেন, জাতসমূহ, এবং আমাদের থেকে কিভাবে অর্ডার করবেন এবং আমাদের থেকে কীভাবে বাচ্চা পাবেন এবং এ গ্রেডের বাচ্চা কীভাবে আপনারা নিতে পারবেন, সেই বিষয়গুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো এবং আপনাদেরকে জানাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আশা করি আপনারা লাভবান হবেন। সো প্রথমেই বলবো, আমাদের বাচ্চাটা ডেলিভারি আসে হচ্ছে গিয়া আঠাশ দিনের মাথায়। প্রথম আমরা হচ্ছে গিয়া প্রায় ডিম আনি আঠারো থেকে উনিশ হাজার। তো ওইগুলো রোদ্রে তাপ আনার পরে আমরা ডিমে চুঙায় বসাই, ছয়ত্রিশটা করে ডিমে চুঙায় বসাই। বসানোর পর ওইখানে রাখে চোদ্দো দিন। চোদ্দো দিন রাখার পরে যে লম্বা বেডের মধ্যে রেখে দিই। রেখে দেওয়ার পরে কিন্তু এরকম করে থাকে না, লম্বা বেডের রাখার পরে কিন্তু আমরা কম্বল আছে, বড় বড় লেপ আছে, তোষক আছে, ওইগুলো দিয়ে ঢেকে দিই যাতে তাপটা না কমে যায়। তারপর এটা দেওয়ার পরে কিন্তু তাপটা একদম সম্পূর্ণ থাকে ওই লেপ বা তোষক দেওয়ার পর। যখন ডিমটা বেশি ঠান্ডা হয়ে যায় তখন আমরা তোষক দিয়ে দিই এবং যখন হালকা ঠান্ডা থাকে তখন আমরা কম্বল দিয়ে দিই। তো এটা দেওয়ার পরে এইভাবে আরও এখানে থাকে চোদ্দো দিন। চোদ্দো দিন মাথায় পরে যখন এটার বয়স আঠাইশ দিন হয়, এরপরে কিন্তু বাচ্চাটা আস্তে আস্তে ওঠা শুরু করে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো বাচ্চা ডেলিভারি এসে পড়েছে এবং এটা কিন্তু আঠাইশ দিন পরে কিন্তু এটা আসছে। এবং যারা বলেন যে এ গ্রেডের বাচ্চা আমরা কিভাবে চিনবো বা এ গ্রেডের বাচ্চা আমরা কিভাবে নিব, সেক্ষেত্রে আমি বলবো যে দেখতে পাচ্ছেন যে এখন ডেলিভারিটা আসছে বাচ্চাটা। সো এটা কিন্তু আমরা এখানে থেকে তুলে নিয়ে আমরা একটা স্পেসের জায়গার মধ্যে রাখবো। রাখার পরে কিন্তু এটা বাচ্চাটা শুকাবে, নাভি শুকাবে, শরীরটা শুকাবে, তারপরে হচ্ছে কি এটা আমরা ডেলিভারি দিব।
হাঁস হাঁস কথা পরে লাগাইয়া
এবং এই বাচ্চাটা যদি এই শুকানোর পর পরে আমরা যদি ডেলিভারি দিয়ে দিই, ধরেন রাত্রে আসছে বাচ্চাটা, আমরা সকালে ডেলিভারি দিয়ে দিলাম বা সারাদিনের মধ্যে আমরা ডেলিভারি দিলাম, দুপুরে হোক বিকালে হোক ডেলিভারি দিলাম, সেক্ষেত্রে পুরো বাচ্চাটা কিন্তু এক গ্রেডের থাকবে।
এইভাবে সামনে কথা কম লাগবো।
এবং আমাদের কাছে জাত পাবেন হচ্ছে গিয়ে অরিজিনাল খাকি ক্যাম্বেল রয়েছে, জিন্ডিং রয়েছে, ব্ল্যাক হোল রয়েছে এবং বেজিং রয়েছে।
নতুন নতুন অভ্যাস না, তো পিছে কথা কই ভিডিও করি।
এবং এনে এখানে একটা বিষয় ক্লিয়ার করে দেবে আপনাদের, যারা প্রতারণা বা প্রতারিত হচ্ছেন, অনেকে কিন্তু এই যে সাদা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বেজিংগুলো, সেগুলো কিন্তু আলাদা করে আপনাদের মাসে বলে যে এটা পিকিং স্টার তেরো এরকম বলে কিন্তু আপনাদের কাছে বাচ্চাগুলো বিক্রি করছে। সো এই প্রতারণা থেকে আপনারা দূরে থাকবেন, প্রতারণার ফাঁদ থেকে দূরে থাকবেন। বাচ্চাটা আপনারা কি পিকিং স্টার নিচ্ছেন নাকি দেশীয় বাচ্চা নিচ্ছেন নাকি বেজিং, সেটা জেনে নেবেন আগে ভালো করে দেখে শুনে তারপর নেবেন কিন্তু। এবং পিকিং স্টার তেরো কিন্তু অফিসিয়ালি ভাবে বিক্রি করা হয়, এটার একটা আলাদা অফিস থাকে, ওইখান থেকে আপনারা কিন্তু নিতে হয়। বা এভাবে কিন্তু বেজিং বাচ্চাটা কিন্তু আমাদের থেকে পাবেন ইনশাআল্লাহ। কিন্তু পিকিং স্টার তেরো বাচ্চাটা অনেকে কিন্তু এরকম করে বাচ্চাটা বিক্রি করে, তো আপনারা এই থেকে দূরে থাকবেন। সো অরিজিনাল পিকিং স্টার বাচ্চা কিন্তু সহজে পাওয়া যায় না এবং যেখান থেকে পাবেন ওই ওইখান থেকে নেবেন। এবং এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে গিয়া সামনে কিন্তু শীত সিজন আসতেছে, সো এই জন্য আপনারা কোন বাচ্চাটা পারফেক্ট হবে পালার জন্য।
পরে একটা চালনি বড়
তো শীতের মধ্যে কিন্তু মাংসের চাহিদা থাকে অনেক বেশি, পুরুষ হাঁসের যেহেতু পুরুষ হাঁসটা তাড়াতাড়ি বড় হয়, সেক্ষেত্রে আমি বলবো এখন পুরুষ হাঁসটা নিয়ে পালন করতে পারেন। জিন্নিং বাচ্চাটা যেটা রয়েছে পুরুষ হাঁসটা, এটা পালন করতে পারেন, তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং শীতকালীন সময় কিন্তু মাংসের চাহিদার জন্য আপনারা এই হাঁসটা বিক্রি করতে পারেন।
হাসি ফ্যান দাও পানি।
এবং এই বাচ্চাটি কিন্তু বড় হয়ে কিন্তু মাংসের একটা উপযোগী হয়ে যাবে শীত পর্যন্ত বা শীত আসা পর্যন্ত এটা মাংসের একটা ভালো একটা উপযোগী হবে। এখন আমাদের লোকেশন কিন্তু হচ্ছে বা নেত্রকোনা জেলা, মদন থানা, কুঠুরীকোনা গ্রাম। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং আপনারা কিন্তু এই চাইলে কিন্তু এসে নিয়ে যেয়ে আমাদের এখানে নিতে পারেন এবং আমাদের খামার পরিদর্শন করতে পারেন এবং নানা পরামর্শ নিতে পারেন। যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু সহজে বোর্ডিং কীভাবে করে সেটা কিন্তু জানেন না। সো আমাদের এখানে আসলে কিন্তু আপনারাই বেশি লাভবান হবেন। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে বলি, পরামর্শ পেলেন কীভাবে বোর্ডিং করে সেটা দেখলেন এবং এ গ্রেড না বি গ্রেড মাল দিচ্ছি সেটা দেখতে পাবেন। এবং যদি আপনারা নাই আসতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে যদি পেমেন্ট করে দেন আমরা কিন্তু মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে।
লোক চালনি লোক লোক
এবং আমরা কিন্তু প্রায় এভাবেই কিন্তু মাল ডেলিভারি দিচ্ছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই।
লোক চালনি ইয়ার কাম হইতাম না।
এবং আমাদের জেলার মধ্যে যেগুলা, যে জেলা নেত্রকোনা জেলার মধ্যে যেগুলা, সেগুলো কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই।
নিতা তো খালি দেখান লাগা।
এবং নেত্রকোনা জেলার ভিতরে যারা আছেন তারা কিন্তু অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে মাল পাবেন। এবং আমাদের জেলার বাহিরে বা বিভাগের বাহিরে যারা, তাদের কিন্তু আমরা অন্য সিস্টেমে মাল ডেলিভারি দিই। এবং এখান থেকে কিন্তু বাচ্চাটা আমরা ডেলিভারি আসার পর এখান থেকে তুলে নিয়ে কিন্তু আমরা বাচ্চাটা নিয়ে নিয়ে একটা স্পেস জায়গার মধ্যে নিয়ে রাখি। সবগুলো বাচ্চা এখানে রাখার পরেই কিন্তু আমরা এটাকে শুকাই, শুকানোর পরে কিন্তু আমরা বাচ্চাটা ডেলিভারি দিই। এবং এরকম নতুন নতুন ভিডিও এবং পরামর্শ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন লাইক করে দেবেন এবং সবসময় পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।